আজকের সকালটা কিন্তু একটু স্পেশাল, কারণটা হচ্ছে প্রায় ১৫ বছর পর ননদেরা আসছে আমাদের বাড়িতে। ভাবো তো কতটা এক্সাইটেড আমি। সকালে উঠেই সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তার মাঝে এই দেখো, এখানে কারেন্টের পোল পুঁততে এসছে। যাই হোক, পুরো গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। ভাইফোঁটার ভিডিও তো তোমরা অনেকেই দেখেছো, আর যারা এখনো দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও, তাহলেই বুঝতে পারবে সেই ভাইফোঁটার ভিডিওতে যে ননদকে দেখেছিলে আজ সেই আসছে আমাদের বাড়ি, সেই দুর্গাপুর থেকে। সকালে তো ওরা রওনা হয়েছে, কিন্তু আসতে আসতে বিকেল হয়ে গেল। আজ থেকে ১৫ বছর আগে এসেছে, রাস্তাঘাট অনেকটাই পরিবর্তন হয়েছে, তাই ভাবলাম তাদের এগিয়ে নিতে আমরা নিজেরাই চলে আসি বাস স্ট্যান্ডে। গতকাল তো ওরা এসেছে, কিন্তু সত্যি বলতে কাল আর ভিডিও করতে পারিনি। আজ নতুন দিন আর নতুন গল্প। বিকাল এখন বাজে প্রায় 4:30। মাত্র হাতে গোনা কয়েকটা দিন নিয়ে ওনারা এসেছে আমাদের বাড়িতে, তাই গল্প গুজব, খাওয়া দাওয়া, হাসির মাঝে সময় কেটে যাচ্ছে চোখের পলকে। তবুও ভাবলাম আজ একটু বেরিয়ে পড়ি। এখন বেরিয়ে পড়েছি ভাগনা, ভাগ্নি, দুই শাশুড়ি, ননদ আর ঠাকুর জামাইকে সঙ্গে নিয়ে সবাই মিলে টোটোয় চেপে রওনা হয়েছি বাগডাঙ্গা আরও এক ননদের বাড়িতে। তারই মাঝে এই যে দুই শাশুড়ির মানে দুই জায়ের অনেক দিন পর দেখা, তাই তো হাত ধরে বসে আছি। রাস্তায় যেতে যেতে এমন একটা ঘটনা ঘটলো, আমাদের ভার বহন না করতে পেরে টোটোর চাকা থেকে ফুস করে হাওয়া বেরিয়ে গেল। এখন এখানে দাঁড়িয়ে টোটোওয়ালা কাকু হাওয়া দিচ্ছে টোটোর চাকায়। বলতে বলতে দেখো চলে এসেছি ননদের বাড়ি। এখন একটু গল্প গুজব করব।
এই এই চইলা গেল, এই চইলা গেল, আলো কনে নিয়ে যায়। বাড়ির মালকিন ওই বাড়ি আর আমাকে এই বাড়ি নিয়ে আইছে, দাও দিনি। এইটা উনাগো বাড়ি।
ওই বাড়ি?
হ্যাঁ, চলো নামো।
তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ সামনে আরো অনেক সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব।
পটল সুন্দরী পটলের বাগানে ঢুকেছে গো। তোলো তোলো, এই তোলো দুটো।
পটল প্রেমী বাংলা ভাষায়, তাই তো? হে ভাই, এই পটল প্রেমী, কেমন লাগছে?
स्टार्टिंग থেকে। हाय, हम बांग्लादेश का बॉर्डर देखने आया है।
গতকাল ননদের বাড়িতে গিয়ে ফিরতে একটু লেট হয়ে গেছিল, তাই আর বাকি ভিডিও করতে পারিনি। টানা 3 দিন ধরে আমরা এই ভিডিওটা সিরিজটা করছি। সত্যি বলছি, সময় কেমন যে চোখের পলকে কেটে যায় বুঝতেই পারি না। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা আবার আজও বিকেলে বেরিয়ে পড়েছি আমাদের এখানে বর্ডারটা দেখতে। আমাদের ঠিক পাশের গ্রামে মোকামতলা নিগমানন্দের সেবাশ্রমে আমরা সবাই একটু বেড়াতে এসেছি। নিগমানন্দ মহারাজ জন্মগ্রহণ করেন 30শে শ্রাবণ 1287 বঙ্গাব্দে, কুমারখালী কুষ্টিয়া, বর্তমান যেটা বাংলাদেশ। গুরু পূর্ণিমা আর জন্মতিথিতে এই মন্দিরে কিন্তু বিরাট অনুষ্ঠান হয়। তোমরা চাইলে একবার আসতেই পারো। ঠান্ডা লাগার জন্য ভয়েস ওভারটা ঠিকঠাক দিতে পারছি না, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। যাই হোক, চলে এসেছি করিমপুর মেঘনা পার্কে। পার্কে প্রবেশের জন্য মাথাপিছু মাত্র 10 টাকা টিকিট, সেটা তো কেটেই নিয়েছি। যাক গিয়ে সে সমস্ত বাদ দিয়ে মেজাজটা ঠিক রাখতে একটু সময় পার্কে ঘুরে আর সেই সাথে বোটিং করে সময়টা কাটানো যেতেই পারে। যদি বাচ্চাদের সঙ্গে আনা হয়, এই ছোট্ট খেলার ঝুলা জায়গাটা দেখলে তারা কিছুটা সময় সুন্দরভাবে কাটাতে পারবে, তারা অনেক আনন্দ পাবে। আমরা সবাই একসঙ্গে ঝুলায় উঠে ভীষণ মজা করেছি।
আরো জোরে, আরো জোরে। তাকাও তাকাও, কত মজা।
পার্কের ভিতরে এই যে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে নানান রকমের খাবার পাওয়া যায়। যারা তোমরা আগেই এসেছো তারা তো জানো এখানে খাওয়া দাওয়া বেশ ভালোই। সুতরাং যদি তুমি একটু মনের শান্তি খুঁজতে চাও বা বাচ্চার সঙ্গে ভালো সময় কাটাতে চাও, করিমপুর মেঘনা পার্কে একবার আসা উচিত। আশা করি তোমরা ভিডিওটা দেখেও মজা পাবে। এই পার্কে এসে দেখলাম অনেকেই ভিডিও বা ফটোশুট করছে, বেশ ভালোই লাগলো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রিয় মানুষগুলোর সঙ্গে কাটানো এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতির পাতায় বেঁধে রাখা, যেটা আমিও করছি। সবার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো ভিডিওর মাধ্যমে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি।
এই তিনটে দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। সময় কারো হাতে গোলাম নয়, তাই সময়ের জন্য মন খারাপ করে কোনো লাভ নেই। আবারও আশা রাখবো সবাই মিলে একসাথে অনেক মজা করব। আর এই মাঝেই আমিও করে নিচ্ছি একটু ঢং। সব কিছুর শেষে কয়েকদিনের ভিডিও আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা।